আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি শেষ পর্যন্ত দেখে যাবেন। যারা আমরা গরু, মহিষ, ছাগল, ভেড়া খামার কিংবা বসত বাড়িতে লালন পালন করি, প্রতি বছর যখন শীতকাল আসে, এই শীতের দিনে আমাদের পশুগুলোর শীত নিবারণের জন্য আমরা যে পোশাক পরিয়ে দেই, হতে পারে সেটা একটি কম্বল অথবা পাটের বস্তা। এইগুলো পরিয়ে দেওয়ার সময় যেভাবে আমরা একটা মারাত্মক ভুল করে থাকি, সেটা হলো সামনে রশি লাগিয়ে গলার নিচে শক্ত করে বেঁধে দেই, এবং যে ভুলটা সবচেয়ে মারাত্মক, পিছনে লেজের নিচে যে রশিটা দেওয়া হয় সেটা কিন্তু আস্তে আস্তে লেজটা কাটতে থাকে এবং সেখানে ক্ষত এবং ঘা হয়। এক সময় যখন এই রশির টানাটানিতে একদম লেজের ভিতরে রশি ঢুকে যায়, তখন পশু লাফাতে থাকে বা তার যে একটা ক্ষত হয়েছে, ঘা হয়েছে, সেটা বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে বোঝানোর চেষ্টা করে। এরপর যখন আমরা তার লেজটা উঁচু করে দেখি যে পিছনে যে রশিটা দেওয়া হয়েছিল সেটা লেজের ভিতরে একদম ঢুকে পড়েছে এবং ঘা হয়ে কেটে রক্ত বের হয়ে সেখানে কীট এবং পোকা হয়েছে। এটা হওয়ার কারণটা হলো যে রশিটা চিকন থাকে, সচরাচর মোটা রশি আমরা দেই না, যেভাবে দেওয়ার কথা সেভাবে আমরা দিতে পারি না। তখন আমরা খেয়াল করি, আসলে এটা নিয়ম হলো যে পিছনে যদি কোনো কিছু দিতে চান লেজের সাথে, সেটা অবশ্যই মোটা কাপড়ের একটা রশি হলে কাপড়টা সেখানে লেজটা কাটবে না, অথবা পেটের ভিতরে বেল্ট আকারে আপনি সুন্দর করে বেঁধে দিতে পারেন। লেজের নিচে দেওয়ার চেয়ে আপনারা যদি এটা পিছনে একটু ঝুলিয়ে দেন লম্বা করে, এটা সবচেয়ে পারফেক্ট হয়, সবচেয়ে ভালো হয়। আপনাদেরকে বলবো যে আপনারা এই ভুলটা করবেন না। দেখতে পারছেন যে পশুটার আজকে কি অবস্থা, অনেকখানি কেটে গেছে এবং এখানে অনেকটা ছিদ্র করে ভিতরে কীট হয়েছে, পোকা হয়েছে, রক্তাক্ত আকারে পিছনের যে পায়ুপথটা এর আশপাশে রক্ত লেগে আছে। আজকে এই খামারি আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে নিয়ে এসেছি এর চিকিৎসার জন্য।
আসলে বিস্তারিত যে ঘটনাটা, এটা আপনারা যারা অভিজ্ঞ খামারি তাদের সচরাচর এই ভুলটা হয় না। যারা অনভিজ্ঞ অসচেতনমূলক খামারি তাদের এই ভুলটা হয়ে থাকে। আপনারা অবশ্যই আপনাদের পশু, সেটা ছাগল, ভেড়া, গরু, মহিষ যেটাই হোক, শীত নিবারণের জন্য যে পোশাকটা পরিয়ে দেবেন অবশ্যই খেয়াল করবেন পিছনে যে লেজের নিচে যে রশিটা আপনারা দেবেন সেটা না দিয়ে সেটা হতে পারে বেল্ট আকারে কিংবা মোটা কোনো কাপড় দিয়ে সেই রশিটা তৈরি করে দিবেন, যাতে সেটা ধাক্কা লেগে আপনার লেজটা না কেটে যায়। আপনার একটু সতর্কর কারণেই আপনার পশুটা বেঁচে যেতে পারে বড় ধরনের একটা বিপদ থেকে। এখন এই পশুটার যে অবস্থা হয়েছে, এটাকে কয়েকদিন ড্রেসিং করতে হবে, ঘাও শুকানোর জন্য অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিতে হবে, তারপর এখানে পোকা মারার জন্য ল্যাপথন অথবা ইনজেকশন করাই দিতে হবে, ঘাও শুকানোর জন্য সালফাবেট বা যে কোনো একটা ঘাও শুকানোর পাউডার এখানে ইউজ করতে হবে। এটা একটা বড় সমস্যা, পশুকে এভাবে যত্ন নেওয়ার সমস্যা। এই পশুটা যিনি মালিক ইনি কিন্তু আসলে বাসায় নাই, কাজের জন্য ঢাকায় গেছেন। এই মহিলা মানুষ, ইনি কিন্তু এই আর এক পাশের বাড়ির এক ভাইকে ডেকে নিয়ে এসেছেন আমাদের পশু হাসপাতালে যে গরুটা নিয়ে চলো। আসলে এরকম যদি সমস্যা হয়, আমরা গ্রামের মানুষ, অধিকাংশ মানুষই খেটে খাওয়া মানুষ, বছরের অধিকাংশ সময় দেশের বাইরে থাকতে হয় বিভিন্ন কাজে, কাজ করে তাদের জীবিকা চলে। আর হঠাৎ যদি এরকম এই আপার মতো সমস্যা হয়ে যায় যে স্বামী বাড়িতে নাই, সে নিজেই অন্য একটা লোককে ডেকে নিয়ে এসেছে হাসপাতালে চিকিৎসার জন্য, অথবা যদি বাসায় করাতো অনেক টাকা খরচ হতো, ব্যয়বহুল হতো। সো আপনারা সবাই সাবধান থাকবেন, আপনারা এই ভুলটা করবেন না। এই ভিডিওর থেকে একটা শিক্ষণীয় বিষয় আপনাদের অবশ্যই শিক্ষা নেবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত টিকা বীজ বা ভ্যাকসিন ব্যবহার করবেন, কীটনাশক ওষুধ খাওয়াবেন, অসুস্থ হলে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।